সম্মানিত মনোহরদীবাসী, ইসরায়েলি বর্বর হামলা ফিলিস্তিনি মানুষদেরকে যে নির্যাতন করেছে, শহীদ করেছে, বাড়িঘর থেকে উচ্ছেদ করেছে, তার প্রতিবাদে গোটা বিশ্বব্যাপী যে প্রতিবাদের ডাক এসেছে তারই অংশ বিশেষ বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ্বান করেছে। সেই ডাকে সাড়া দিয়ে আজকে আমরা মনোহরদী উপজেলা একটি সুন্দর সফলভাবে শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিল সমাপ্ত করতে পেরেছি, সেজন্য সকলকে ধন্যবাদ জানাই। এর সাথে সাথে আমি বাংলাদেশ সহ গোটা বিশ্বের মুসলমানদেরকে আহ্বান জানাই ইসরায়েলকে বয়কট করা, ইসরায়েল সন্ত্রাসী, ইসরায়েল যুদ্ধাপরাধী, ইসরায়েল মানবতা বিরোধী অপরাধী, তাদেরকে সারা দুনিয়ার শুধু মুসলমান নয় সমস্ত মানুষ বয়কট করতে হবে, তাইলে এই দুনিয়ায় শান্তি নেমে আসবে। আমরা সেই আহ্বান সমস্ত বিশ্ববাসীকে জানাই আপনাদের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। ইতিমধ্যে আমরা আপনারা জেনেছেন, দীর্ঘদিন যাবৎ ইহুদি গোষ্ঠী সে ইসরায়েল আমাদের দিনী ভাই, মুসলিম ভাই, সে ফিলিস্তিনি মুসলমানদের উপর অন্যায়ভাবে জুলুম নির্যাতন করে আসছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পরও তারা অন্যায়ভাবে বর্বর বর্বরোচিত কায়দায় তারা আমাদের সেই ফিলিস্তিনের মুসলমান ভাইদের উপর বোমা নিক্ষেপ করে তারা এই পৃথিবী থেকে একটা দেহের মতো, দেহের এক জায়গায় আঘাত লাগলে যেমন সারা শরীর ব্যতীত হয়, আমাদের বিশ্বের কোন জায়গায় কোন মুসলমানরা আঘাত প্রাপ্ত হলে মুসলমান সারা বিশ্বের মুসলমান শরীর আঘাত প্রাপ্ত হয়ে যায়। আজকে আমরা সেই ফিলিস্তিনদের মুসলমান ভাইয়েরা বোমার আঘাতে আকাশে উড়ে জান্নাতে চলে গেছে, কিন্তু আমরা নিজেরা নিজে অপরাধী মনে করছি। আমরা বাংলাদেশ থেকে তীব্র নিন্দা জানাই, জাতিসংঘের কাছে আমরা বিচার দাবি করছি, অন্যায়ভাবে কেন আমাদের ভাইদেরকে শহীদ করা হলো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল অবস্থায় অন্যায়ের প্রতিবাদ করে আসছে। বিশ্বের কোথাও যদি কোনো মুসলমান আঘাত প্রাপ্ত হয়, শান্তিপ্রিয়ভাবে সে প্রতিবাদ জানিয়ে আসছে বাংলাদেশ।
মোড়ল নাম ভাই
নেতাদের ব্রেন ওয়াশ করেছে। এটা তাদের ছিল দ্বিতীয় কৌশল, এই জন্য তারা কোনো কিছু বলে না। আমরা বলতে চাই, পৃথিবীতে আল্লাহর নবীর একজন লোক বেঁচে থাকতে ইসরায়েলের ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে না, যাবে না। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ থেকে সে ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে নিরাপদ রাখে, আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, আল্লাহ যেন তাদেরকে এই ফিলিস্তিনে, এই গাজায়, এই রাফায় তাদেরকে আবার পুনর্বাসিত করে। সেজন্য যখন যখনই কোন ডাক দেওয়া হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদেরকে ডাক দিয়েছে, সামনের দিনে ফিলিস্তিনের পক্ষে যখন যখন কোনো ডাক দেওয়া হবে আপনারা ইনশাআল্লাহ সাড়া দিবেন। আজকে এই মিছিলকে সফল করেছেন, সেজন্য আপনাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। সামনের দিনে আমরা আন্দোলন সংগ্রামে একত্রিত শরীক হব, আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আমার কথা এবং আজকের এই মিটিং এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমরা যে